এই গাছ আসসালামু আলাইকুম বাবা, আপনাদের সামনে আরও একটি ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো আপনাদের ইমোয় যদি কেউ ছবি বা ভিডিও পাঠায় তো সেটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসে। তো এই অটো ডাউনলোড হয় এটা কীভাবে অফ করবেন যাতে কেউ আপনাদেরকে ছবি বা ভিডিও পাঠালে অটো গ্যালারিতে নামবে না, আপনি যতক্ষণ ডাউনলোড না দেবেন। তো আজকের ভিডিওটিতে এটা দেখাবো। তো আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চলে আসবেন ইমো অ্যাপসে। তো ইমো অ্যাপসে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে এখানে প্রোফাইল একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই যে প্রোফাইল যে অপশানটি পেয়ে যাবেন আপনারা, এই প্রোফাইলে এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই প্রোফাইল এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন সেটিংস নামের একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই যে সেটিংস যে অপশানটি পাবেন, তো এই সেটিংস এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে আর একটি তিন নাম্বার দেখেন একটি অপশান পেয়ে যাবেন, চ্যাট নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে চ্যাট যে অপশানটি পেয়ে যাবেন আপনারা তিন নাম্বারে। তো দেখেন এখানে দেখা দিই, এই তিন নাম্বারে যে চ্যাট যে অপশানটি রয়েছে আপনারা কি করবেন, এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে একটি ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন। দেখেন দুইটা, এখানে কিন্তু দুইটা অপশান দেখা যাচ্ছে। দেখেন এই যে উপরে যে অপশানটি পেয়ে যাবেন আপনারা, দেখেন অটো সেভ। তো দেখেন এই যে অটো যে সেভ এই অপশানটি পেয়ে যাবেন আপনারা, এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। দেখেন তার নিচে কিন্তু ফটো অ্যান্ড ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। তো এই যে অটো সেভ, তো এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আপনারা দুইটা অপশান পেয়ে যাবেন, দেখেন ফটো এবং ভিডিও। তো এই যে দুই দুইটা অপশান পেয়ে যাচ্ছেন এবং দেখেন তার এই যে ডাইন সাইডে কিন্তু দেখেন আপনাদের দুইটা অ্যানুয়াল বাটন পেয়ে যাবেন। তো এই দুইটা অ্যানুয়াল বাটন কিন্তু আপনাদের অন করা। তো এই যে দুইটা অপশান রয়েছে ফটো এবং ভিডিও, তো এই দুইটা অ্যানুয়াল বাটন আপনারা কী করবেন, অফ করে দিবেন। অফ করার পরে আরেকটি কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের আর ফটো বা ভিডিওটা অটোমেটিক গ্যালারিতে যাবে না। তো দেখেন এইবারটা আরেকটি কাজ কি করবেন, তো দেখেন তার নিচে আরেকটি অপশান রয়েছে অটো সেভ যে অপশানটি রয়েছে, দেখেন এটারও এই যে এনাবল বাটন রয়েছে এটা কিন্তু অন করা। এবং এখান থেকে যদি লক্ষ্য করেন তবে দেখেন এখানে কিন্তু ফটো এবং ভিডিও কিন্তু নিচে দেখতে পাচ্ছেন। তো কি করবেন, এই যে এনাবল বাটনটি রয়েছে আপনাদের সামনে, তো এটা জাস্ট অফ করে দেবেন। তো এটা যদি অফ করে দেন তবে এখন কিন্তু আপনাদের কেউ ফটো বা ভিডিও যদি আপনাদের কেউ পাঠায় ইমোতে, তবে সেটা কিন্তু আর সরাসরি কিন্তু গ্যালারিতে দেখতে পাবেন না, সেটা কিন্তু সরাসরি ডাউনলোড হবে না যতক্ষণ আপনারা ডাউনলোড না দেবেন। তো অটো সেভ যে অপশানটি ছিল এই দুইটা অপশান কিন্তু অফ করে দেওয়া হলো, এখন কিন্তু আর অটো সেভ হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।